না, তারা হচ্ছে যে তারা বেশি ইয়া দেখাতে পারে। আমি তো ইয়া করে মাথা না।
চলে যাবো। ওজন একটু নোংরা নোংরা পেয়ে তো হাঁটতে ইচ্ছা করে না। তবে এবার রাস্তাগুলো তো সুন্দর করছে দেখা যায় যে, আগে তো রিয়াজুদ্দিন বাজার রাস্তার যে অবস্থা ছিল।
না, এগুলো ঠিক হয়ে গেলে আবার।
হ্যাঁ, হ্যাঁ, একটু এখন তো কাজ চলতেছে তো নোংরা।
আরে কত দিবেন বলেন না, ঘুরে যাইতে পারবেন, আমি যে আমি দূর লাগবো। তো বলেন কত দিবেন বলেন।
কোনটা, কোনটা? আসির কোনটা? আসিরের দোকান কোনটা? ঠিক আছে, চলেন। ও, ওজন। ভুলে গেছি। ওজন তো।
আচ্ছা, এই তো। এই চলে যাচ্ছে। আমি বলছি, আসছি এমনি ঘুরতে, আমরা কিছু নিতে, সকাল সময় এটা নিতে।
ভুলে গেছেন না?
ভুলে গেছে। আর রাস্তাঘাটে এক এক সময় চেঞ্জ করে তো।
গাড়িটার জন্য আরো চেনা যাচ্ছে না।
হ্যাঁ, সেই জন্য। আমি টুকটাক আমি আসছি যখন, একটু নিয়ে যাই, দেখি। দেখি তো। ও আচ্ছা, চা পাতা নিতে হবে ওদের থেকে, হ্যাঁ। আচ্ছা, পোলার চালটা দেন তো। ভালো আছে?
এমনি যাবে। কি আছে? বাদাম। এই পাশে চালগুলো কি আপনাদের? এগুলো গোডাউন। ও, এটা গোডাউন আরো আছে? ওরে বাবারে, চারটা গোডাউন। আর এটা হচ্ছে সেলের জন্য রাখছেন এখানে। ওখান থেকে এনে এনে পরে এখানে এভাবে বিক্রি করেন।
এগুলো সব পোলাওয়ের চাল?
পোলাওয়ের চাল।
ভাতের চাল কোনগুলো
এই যে আপনার? এইগুলো ভাতের চাল।
আচ্ছা, এগুলো হচ্ছে পোলাওয়ের চাল। চিনি। এগুলো কি আতপ চাল তো?
আতপ চাল।
এটা কি চিটাগাংয়ের মানুষ তো আতপ চাল খায়।
আতপ চাল বেশি হয়।
হ্যাঁ। এটা হচ্ছে সিদ্ধ চাল।
সিদ্ধ।
আমরা যেটা বাইরে এই চালটা খাই।
নোয়াখালী, কুমিল্লা।
হ্যাঁ, আমরা ময়মনসিংহ, আমরাও খাই এই চালটাই।
হ্যাঁ।
এই চালটার নাম কি?
এটা জিরাশাইল।
জিরাশাইল। এটাও কি জিরাশাইল?
এটা হলো নূরজাহান।
এটা তো মনে হয় মোটা অনেক।
এটা মোটা একটু।
এটা তো অনেক মোটা মনে হয়। হ্যাঁ।
এটা চিকন।
এটা কত করে কেজি?
এটা কেজি 75 টাকা।
কেজি 75 টাকা।
জি।
আর এটা কত এটা?
এটা 60, 65 টাকা।
65 টাকা। সিদ্ধ করছে বলে এটার দাম বেড়ে গেছে।
বেড়ে গেছে, হ্যাঁ।
এই চালটা সিদ্ধ করলে কি এরকম হবে?
এই তো এরকম হবে।
এরকম কালো কালো হবে?
না, কালো হবে না।
কালো বলতে ওই যে এরকম চিকচিক করবে?
চিকচিক করবে।
আর এটা এরকম সাদা সাদা, সিদ্ধ করে নাই বলে?
সিদ্ধ করে নাই, ওই যে সাদা।
এটার সাথে কি মোম টুম কিছু মিশায়?
না, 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 মোম না কিছু।
কতগুলো চালের মধ্যে যে মোম মিশায় শুনি।
অনেকটা আছে।
মোম মিশায় কেন?
মোম মিশানোটা ধরিবার আগে চলবে।
এটা মোম মিশায় কেন? ওজন বাড়ার জন্য নাকি কোনো বেনিফিট আছে?
কিছু না কিছু থাকবো। কিছু না কিছু থাকবো। এই যে আপনার মাল আপনার সামনে আছে।
হ্যাঁ, ব্যাগটা। ছোলা। এটা হচ্ছে ওই যে চটপটির যে বুট ওটা। কি নাই এই দোকানে, বাবা রে বাবা, এত বড়। এই যে এটা যে ডালটা সিদ্ধ হয়েছে তাড়াতাড়ি, এটা তো এই ডালটা।
জি।
আর এই ডালটা একবার কি একটা ডাল দিছিলেন, একবার সিদ্ধই হয় না।
অনেক সময় পানিতে আয়রন থাকলে সিদ্ধ হয় না।
এটা কত করে কেজি?
145।
145। আর ছোট ওই যে যেটা বড়টা যেটা সিদ্ধ হয় না, ওইটা কত? ওই ডালটা কত? ওই যে বড় ডালটা?
আধা কেজি রসুন, আধা কেজি।
110। এটা হচ্ছে 45।
আচ্ছা, সরিষার তেল একটা ছোট দিয়ে দেন, যেটা আপনার ভালো মনে হয়। আর 250 টাকা টক্কার জন্য এটা একটা এমনি নিয়ে রাখতেছি। আর ওই ছয়টা সাবান দেন, 570, আর 1 কেজি একটা কি ঘড়ি আছে, ডিটারজেন্ট?
বসুন্ধরার ডিটারজেন্ট আছে?
না।
ওগুলো সব ঢাকাতে। না, ওগুলো ঢাকাতে মনে হয়, ওইদিকের প্রোডাক্ট তো। আর ঘড়ি টড়ি এদিকে, ঘড়ির কারখানা কি এখানে না ঢাকাতে? ঢাকায় হবে।
ছয়টা দিচ্ছেন তো না?
জি, জি, জি।
পেঁয়াজ 3 কেজি, রসুন 250, রসুন আধা কেজি, আধা কেজি না রসুন?
হ্যাঁ, ও দুটোই আধা কেজি আছে।
রসুন দুইটা 250, 250 না?
হ্যাঁ।
ঈদে যান নাই, ঢাকা যান নাই?
ঢাকা আসছি তো কালকে।
আপনি গেছেন?
বেড়াতে গেছিলাম সবাই।
আসছি কালকে আসছি যে।
গেছেন না পরে?
ঈদের পরে।
ঈদের পরের দিন গেছিলাম। যে এখন এই যে,
পরশুদিন আসছি।
জি, জি।
এখন এই যে বাজার সদাই নাই কিছু, ওই যে নিয়ে যাচ্ছি।
ওখানে গরম বেশি থাকে?
গরম তো সারা বাংলাদেশ জুড়েই।